আম দিয়ে অনেক কিছুই রান্না করা হয়। আজ আপনাদের দেখাবো আম দিয়ে টেঙ্গা রান্না করে কিভাবে। অনেকেই টেঙ্গা বলে গ্রামের ভাষায়, অনেকে বলে চুকা। তো আমরা আমটি প্রথমে চুলাবো, তারপর একটা তাগারের মধ্যে কিছু জল নেব, জলের মধ্যে টুকরো টুকরো করে কেটে রাখবো। তো আমার ভিডিওটা আপনারা যারাই দেখতেছেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর দয়া করে সবাই আমার ভিডিওটা বেশি করে দেখবেন। তো আমাদের আম কাটা শেষ হওয়ার পরে আমরা রসুন মেশিন দিয়ে সুন্দর করে কাটতেছি। তো সবগুলা আমাদের শেষ হয়ে গেছে। তো এখন আমরা ধীরে ধীরে সবগুলা শেষ করে ফেলেছি। সুন্দর করে আমগুলা পানিতে রেখেছি। এখন আমরা লোয়ারি বসাবো। তো আমরা বসিয়ে ফেলেছি কড়াই, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখন রসুন দেবো, পেঁয়াজ দেবো, তারপর সব কিছু একসাথে মিলানোর পরে দজি দিয়ে একটু নাড়াচাড়া করব, পানি দিয়ে সবগুলা দিয়ে দেব। তো আপনারা যারাই দেখতেছেন, এখন আমরা আম দিয়ে দেব। আমগুলা দিয়ে দিয়েছি, দেখতেছেন। আমার কাছে লাগে যে অনেক সুস্বাদু একটি চুকার তরকারি হয়ে যাবে। তো আমরা আমও দিয়ে ফেলেছি। আমটা সুন্দর করে একটু পানি দিয়ে এখন মাছ দেব। মাছ দেওয়া শেষ হয়ে গেল। তো আমরা ধীরে ধীরে সব কিছু দিয়ে ফেলেছি, নাড়াচাড়া করছি, একটু সময় ঘুরে রাখবো। আমাদের অনেক সময় পর দেখা যাচ্ছে, ওয়াও, অনেক সুন্দর হয়ে গেছে। তো এখন আমাদের শেষের দিকে চলে এসেছে, তো আমরা এখন নামিয়ে ফেলবো। দেখেন নামানোর পরে কি সুন্দর দেখা যাচ্ছে। তো যারা এই নতুন ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে ফলো করবেন।